সাভারের ইতিহাস যেন সবারই জানা আছে, সম্ভার থেকে সাভার। আর এই সাভারের ঐতিহ্য ইতিহাস যেন সবাইকে মুগ্ধ করে ফেলে। সাভারের কি না আছে, সাভার থানা স্ট্যান্ডের থেকে হেঁটে বেশ কিছু সময় লাগবে এই রেস্টুরেন্টটি যাওয়ার জন্য। আর এই রেস্টুরেন্টটির নাম হচ্ছে হান্ডি কাবাব। আর এখানে আছে হারিয়াল কাবাব, আছে কাঁকড়া ফ্রাই, আছে বিফ এবং Handi beef কাবাব। যে রেস্টুরেন্টটির নামই রাখা হয়েছে Handi beef, যার নামে এই রেস্টুরেন্টটি করা হয়েছে, যেন থরথরে সাজিয়ে রেখেছে মটকা। যেন ছোটোবেলার সেই গল্প থেকে মনে হয় যেন এই মটকার ভিতরে আছে হীরা, জোহর, মানিক, নানা রকমের রত্ন। আসলে কিন্তু এখানে এই রত্ন বলতে আমরা সেটাই বুঝিয়েছি যে বিফের এই হান্ডি কাবাব, যা খাওয়ার জন্য আমি এবং সোহেল ভাই ও তার পরিবার, সাথে ছিল শিহাব, আমরা এসে পড়েছি এই হান্ডি কাবাবটি খাওয়ার জন্য। আজ আমরা সেই রেস্টুরেন্টটিকে আপনাকে দেখাচ্ছি এবং আপনাদেরকে আমরা এই রেস্টুরেন্টটি ইউটিউবের মাধ্যমে দেখাচ্ছি। আর এই মাসুদ, যে মাসুদের সাথে আমার ছোটোবেলারই বন্ধুত্ব সম্পর্ক, আর ওদেরই এই রেস্টুরেন্টটি। যাই হোক, ওর সাথে আমি সাক্ষাৎ করে নিলাম। আর এই ফাঁকে এসে পড়েছিল মাসুদের সাথে সাক্ষাৎ করার জন্য সোহেল ভাই ও শিহাব। খুব স্বাচ্ছন্দ্যে শিক্ষা সেখানে তারা দুজনে সাক্ষাৎ করে নিল। আর সেই ফাঁকে আমি ব্লগ শুরু করে দিয়েছিলাম, সেটাই বলেছিল সোহেল ভাই আমাকে। আর বেশ কিচেনটা ছিল এখানকার বেশ পরিচ্ছন্ন ও পরিষ্কার, বেশ ভালোই লেগেছিল। বেশ অল্প সময়ের মধ্যে আমরা রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করব এবং আপনাদেরকে তুলে ধরব এই ডেকোরেশন ভিতরের যে চাকচিক্যতা ও ফুটিয়ে তুলেছেন এই রেস্টুরেন্টের মালিক হুমায়ুন ভাই। তার আরও বেশ কয়েকটি রেস্টুরেন্ট রয়েছে সাভারে, তার অন্যতম হচ্ছে লন্ডনাস। আর এই লন্ডনাসেরই শাখা হচ্ছে হান্ডি কাবাব। যাই হোক, আজ এই এখানে আমরা খেতেই আসলাম। অবশেষে বেশ কিছু সময়ের মধ্যে বেশ সাড়া ফেলে দিয়েছে এই হান্ডি কাবাব রেস্টুরেন্টটি। দেখেন কি সুন্দর করে চাকচিক্যভাবে সাজিয়েছে। ভিতরে লাইটিংয়ের যে পরিবেশটা ছিল সবাইকে আকৃষ্ট করবে, আর যে কেউ এসে এখানে স্বাচ্ছন্দ্য বোধে খেতে বসবে। যাই হোক, এই তো লামিসা আর আরিশা, আর ছিল সোহেল ভাই ও শিহাব আর ভাবি। ভাবি বেশ অপেক্ষায় করছিল কখন খাবার আসবে, আর সেই খাবারের অপেক্ষা আমিও প্রহর গুনছি। দেখা যাক কিছুক্ষণের মধ্যেই খাবার হয়তো তারা দিয়ে দিবে। আর আমরা এরই ফাঁকে দিয়ে ভিডিওটা করে নিলাম। আর এখানকার ওয়েটারগুলো ছিল খুবই ভালো, তাদের যে ব্যবহার ছিল অত্যন্ত ভালো। আর সেই ফাঁকে কিছুক্ষণের মধ্যেই খাবার এসে পড়ছে। আর আমরা আপনাদেরকে এই খাবারের যে মেনুগুলো ছিল সেগুলো অবশ্যই বলবো। আর লামি।
অপেক্ষায় প্রহর গুনছে। যাই হোক, আমরা কিছুক্ষণের মধ্যেই খাবারটা হয়তো এসে পড়বে। এই তো আমি আপনাদেরকে ব্লগের মাধ্যমে যে জিনিসটা আমি দেখাতে চাচ্ছি সেটা সেদিকে থেকে আপনি দেখুন কি সুন্দর আলোকসজ্জতা করে ফেলেছে এই রেস্টুরেন্টটি। আর এই অল্প সময়ের মধ্যেই তারা বেশ সুনাম করে ফেলেছে। তাদের আতিথেয়তা যেন ছিল অনেক সুন্দর। আর এই তো খাবার এখন এসে পড়েছে। আমরা নিয়েছিলাম নান রুটি, বটি কাবাব আর নিয়েছিলাম বিফ শিক কাবাব। প্রত্যেকটি খাবারই আমার কাছে ভালো লেগেছিল, কিন্তু বিফ চাপটা ছিল একদম যেন কেমন একটু শক্ত টাইপের ছিল আর ছিল একটু পোড়াটে টাইপের। যাই হোক, তারপরে একটু সুস্বাদু হয়েছিল। আর এরই মধ্যে এসে গেল মালাই চিকেন, বেশ ভালোই ছিল এই খাবারটি। আর এখানকার নানগুলো ছিল খুবই মজাদার। আর এই তো বিফ শিক কাবাব বেশ ভালো এবং জুসি ছিল। আর এখানে আছে বটি কাবাব, ছিল হারিয়াল কাবাব। হারিয়াল কাবাবটা বেশ ভালো লেগেছিল। যাই হোক, আপনারা যদি এখানে কখনো খেতে আসেন অবশ্যই আসবেন। আর তাদের এই খাবারের মান খুবই ভালো। আর এই এই রেস্টুরেন্টটি সাধারণত আমাদের জন্য বেশ ভালোই লেগেছিল, আপনারা এসে খেতে পারবেন। আর সোহেল ভাই ছিল ফটো শুটে ব্যস্ত খাবার নিয়ে। আর এই ফাঁকে আমি একটি কথা আপনাদের